খায়, ঠিক আছে?
হুম হুম
আপনার এই যে এই রিপিটগুলা, ঠিক আছে, এই রিপিটগুলো এরকম থাকবে না, এই যে এই ইয়াটা এরকম স্ট্রেট থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে ফোটাগুলো তো কেউ দিতে পারবে না মনে হয় না, দেয়া সম্ভব না।
এটা ডেন না না না, এইটা এগুলো দেওয়া সম্ভবই না বাংলাদেশে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই শোরুম অ্যাড্রেস একটু আগে বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Kaykobad car green road, green life হসপিটালের ঠিক অপোজিটেই।
আচ্ছা আচ্ছা, সো আজকে যে গাড়িটা দেখাবেন এটার মডেল ইয়ার কত ভাইজান?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরোতে।
আচ্ছা, দুই হাজার পনেরো।
জি, পেপারস আপনার এই গাড়িটা হচ্ছে আপনার দুই বছর আপনার কোনো টাকা ছাড়াই গাড়ি চালাবে, এটা অ্যাডভান্স আয়কর দেওয়া আছে।
পেপারসের কি অবস্থা? দুই বছর অ্যাডভান্স রেকর্ড দেওয়া আছে,
জি, দুই বছরে শুধু পাঁচ হাজার নয়শো টাকা লাগবে আপনার ছাব্বিশের জানুয়ারিতে, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা লাগবে।
তার মানে নিয়ার অ্যাবাউট প্রায় পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা সেভ হবে আর কি পেপারসে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা বাঁচবে। জি জি, গ্রিলটা আছে আপনার গাড়ির সাথে স্টক অবস্থায়, নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে, গ্রিল বাম্পার যা আছে সব কিছু গাড়ির স্টক, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথেই আছে এখনো,
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তো আমরা একটু গাড়িটা আউটলুক দেখাই। এগুলো তো ভাইয়া সব কাজ করা আছে।
একদম ফুল রেডি টু ড্রাইভ গাড়ি।
আচ্ছা আচ্ছা, অনেক সময় হয় না যে গাড়ি নেওয়ার পরে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকার কাজ করাতে হয় এটা?
না না, আমার আমি এরকম কোনো গাড়িতে কাজ রাখি না যেটা মানে একটা স্ক্রু লাগানোর মতো কাজ রাখি না। এরপরও সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি বাই চান্স কোনো কাজ হয়, ঠিক আছে, আমি এটা কাজ মানে কারেকশন করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি আপনার করে দিবেন আর কি। সো আমরা একটু গাড়ির আউটলুকটা দেখাই, দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে ভাই আপনার প্রজেকশন লাইট আছে, সফট টাচ এসি, ঠিক আছে, অপটিক্যাল, জি অপটিক্যাল মিটার।
হুম হুম আচ্ছা, মানে লিমিটেড এডিশন যেটা। সো আমি একটা জিনিস দেখাই যে দেখেন, এটা হচ্ছে ভাই জাপানে কি বলে এটাকে, গ্রাফিক্স বা কি বলে এটাকে?
এটা হচ্ছে আপনার ক্রস, এই ক্রসটা দেখলেই বোঝা যায় যে গাড়িটা আপনার কতবার রং হয়েছে, ঠিক আছে।
ক্রস। হ্যাঁ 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 হ্যাঁ
আমি জাস্ট টাচ আপ করিয়েছি, এটা গাড়িটা আপনার জাপান থেকে আনার পর আমার হাতেই শুধু টাচ আপ হয়েছে, নাহলে এই ক্রসগুলো এরকম ভাসে না ভাইয়া।
হুম, বুঝতে পেরেছি। এরকম ভাষণ, এটা সত্য কথা, এটা আপনি নিজেরও যাচাই করে নিতে পারবেন।
জি, আর এই গাড়িগুলো হচ্ছে ভাই মানে বাসায় নিয়ে রাখলে টাকা ইনকাম করার একটা মেশিন।
হুম, মেশিন। তো এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন।
আপনার স্টিয়ারিং হচ্ছে উডেন প্যানেল,
স্টিয়ারিং হচ্ছে উডেন, এসিটা হচ্ছে টাচ, এসির এখানেও কিন্তু উডেন পাচ্ছেন, সফট এসি,
এসিটা টাচ আছে। ভাই এক্সিও গাড়ি আপনার নাইনটি এইট পার্সেন্টই আপনার ড্যাশবোর্ডে প্রবলেম থাকে, দেখেন এখনো ড্যাশবোর্ডটা আপনার নতুন অবস্থায়।
মানে ফাটা থাকে আর কি, এটা হচ্ছে ফাটা নেই আর কি।
জি
আর টাকার মেশিন মানে এই না যে আপনি যে মাসে অনেকে টাইটেল দেয় আশি হাজার এক লাখ টাকা কামাইতে পারবেন, পারবেন, বাট ওটা অনেক টাফ,
হ্যাঁ, টাফ বলতে আপনার ইচ্ছা ইচ্ছা শক্তি থাকলে আপনার এই গাড়ি দিয়ে এক লাখ টাকা ইনকাম করা সম্ভব, শ্রম দিতে হবে।
ইচ্ছা শক্তি থাকতে হবে অনেক, হ্যাঁ শ্রম দিতে হবে আর কি। এবং আমি একটু আপনাদের সিটগুলো দেখাই, লাইক একটা রাফ টাফ ইউজ হলে ভাই সিট তো এরকম থাকবে না, ঠিক না?
না না, এর জন্য আমি এই যে সিট কাভারগুলো একটু খুলে রাখি, ঠিক আছে, দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে।
আর নোমান ভাই আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে, এই গাড়িগুলো যখন আপনি যদি আপনার সাইড দিয়ে মাইক টাইট খায়, ঠিক আছে, আপনার এই যে এই রিপিটগুলা, ঠিক আছে, এই রিপিটগুলো এরকম থাকবে না, এই যে এই ইয়াটা এরকম স্ট্রেট থাকবে না, ঠিক আছে, এটা ডেন না না না, এইটা এগুলো দেওয়া সম্ভবই না বাংলাদেশে, জাপানও দ্বিতীয়বার দিতে পারবে না।
জি হুম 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 আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে ফোটাগুলো তো কেউ দিতে পারবে না মনে হয় না, দেয়া সম্ভব না, মানে পুরো গাড়ি কাটে ফেলতে হবে আর কি।
জি,
আচ্ছা, লাইক এই যে ড্রাইভিং সিটটা, এখানে তো বেশি বসা হয়, এখানে রাফ অ্যান্ড টাফ ইউজ হলে তো হুম হুম হুম
দেখেন একবারে কি ফ্রেশ আছে, মানে বেশি বসা ইউজ করা হলে এগুলো আপনার মনে করেন যে ভাঁজ খেয়ে যায়।
নরম হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো এগুলো কিন্তু আসলে গাড়ি কেনার ক্ষেত্রে অনেক জরুরি বিষয়, মানে ছোট ছোট বিষয় দেখে গাড়ি কিনলে হবে কি আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন। ভাইয়া ব্যাক গ্লাস তো অরিজিনাল আছে।
এই যে ব্ল্যাক গ্লাসটা ভাই, এই যে দেখেন এখন এই যে অরিজিনাল স্টিকারটা এখনো আছে, ঠিক আছে।
আচ্ছা, আর ব্যাকলাইটটা?
ব্যাক লাইটটা আপনার চাইনিজ লাইট লাগানো আছে।
আচ্ছা, ব্যাকলাইট চাইনিজ লাইট লাগানো, এটাও চাইনিজ লাইট লাগানো।
জি
একটু ওপেন করেন, আমরা একটু ব্যাকলাইটটা দেখাই। তো দেখেন ভাই কিন্তু বলে দিল যেটা সত্য সেটাই। হ্যাঁ, চাইলে তো এটা আমরা নাও বলতে পারতাম।
ভাই অরিজিনাল গ্লাস ছিল, ঠিক আছে, গ্লাস আপনার একটু ফাটা ছিল, তো আমি চেঞ্জ করে ফেলছি।
হ্যাঁ, চেঞ্জ করে দিচ্ছি। তো এই হচ্ছে ভিতরে অবস্থা। এই যে ক্রস দেখেন আর এইটা দেখেন, একদম হান্ড্রেড হান্ড্রেড মিল।
হ্যাঁ এই যে এগুলো আপনার এই সাইড মাইর খাইলে আপনার জীবনে এগুলো এরকম স্ট্রেট থাকবে না এই গ্রাফিক্সগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ গ্লাস হেডলাইট এগুলো চেঞ্জ হতেই পারে, মেন দেখতে হবে যে এখানে আপনার মায়ের খাইছে কিনা।
দেখেন ভাই এই যে চেসিসটা দেখেন, ঠিক আছে, এখনো কালার করা হয়নি।
এই হচ্ছে চেসিস অরিজিনাল যেটা ওটাই আছে,
গাড়ির বিষয়ে ভাই অনেক কিছু বোঝার আছে, একটু বুঝে কিনলে আর ঠকা লাগে না।
ঠকা লাগে না। বাট ওই যে আমরা কমের দিকে দেখে একটা জায়গায় কিনে ফেলি, হ্যাঁ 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 পাবে।
হ্যাঁ কমের দিকে দেখলে আপনার হুমড়ি খাওয়া পড়ি, ঠিক আছে, একটা দশের এক্সিও আপনার চোদ্দ লাখ টাকা দিয়েও পাবে।
তো এই হচ্ছে সিলিং। হ্যাঁ, আর বিশেষ করে ঢাকার বাইরে থেকে যারা আসবেন আপনারা কিন্তু ভাইয়ের এখানে পাশে হোটেল থাকার সুব্যবস্থা আছে, আপনি একদিন থেকে হুম হুম মিডল পয়েন্ট।
ভাই গ্রিন রোড হচ্ছে বাংলাদেশের বলতে গেলে হচ্ছে আপনার মিডল পয়েন্ট,
তো এই যে দেখেন এগুলো হচ্ছে উডেন। আর যেটা ভাই বলতেছিল যে নাইনটি এইট পার্সেন্ট গাড়িতে এগুলো ফাটা থাকে, বাট এক্সিওর এটাতে কিন্তু ফাটা নেই। এটা আর কি কমন, এক্সিওর গাড়ির ক্ষেত্রে কমন, এখানে ফেটে যায়, বাট এটা ফাটে না, এটা ভাগ্য ভালো আর কি ভাই।
এটা কমন, এটা ফেটে যায় আর কি, কিন্তু এখনো গাড়িটা ফাটে নাই, তার মানে বুঝতে জি ভাগ্য ভালো গাড়িটা ইউজ হয়েছে কম।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা একটু ওপেন করেন। তো ইঞ্জিনটা ওপেন করলে আরেকটু আইডিয়া হবে। তো আমরা কিন্তু দেখেন ইচ অ্যান্ড এভরিথিং,
এই যে ভাই এই যে বনারটা হচ্ছে আপনার এই যে যে সাউন্ডটা হলো, ঠিক আছে, এটা যদি আপনার সামনে দিয়ে মাইকটের খাওয়া থাকে আপনার এই কোনো গাড়ির ইয়েটা এরকমভাবে লকটা খুলবে না।
হ্যাঁ টাং করা হলো, হ্যাঁ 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 এরকম আওয়াজ হবে না, বুঝতে পেরেছি। তো এই যে ছোট ছোট বিষয় কিন্তু আপনার জেনে গাড়ি কিনতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মার্শালটা।
এই যে ভাই এই যে এই হাউজিংটা দেখেন সেম কালারই আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা গাড়িতে যদি কোনো হিস্ট্রি থাকে, ব্যাড হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু আপনার এই কালারটা, এই হাউজিংয়ের কালারটা কিন্তু এক থাকবে না।
হুম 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 এইটা আর এটা না ভাই? হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করে ওই খুঁটি পর্যন্ত।
এই যে আপনার টোটাল এই যে এইখান থেকে শুরু করে আপনার এই যে ওই খুঁটি পর্যন্ত, জি
তো যে দেখেন অনেক জায়গায় দেখবেন এগুলো সাদা রং করা থাকে ভাই না, আর দেখতেও বাজে দেখা যায়,
সাদা রং করা, সাদা রং করা হ্যাঁ জি সাদা রং করা মানেই হচ্ছে আপনার এখানে কিছু হয়েছে।
কোনো না কোনো কিছু হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে আপনার স্টিকারই দেখেন, স্টিকারগুলো এখনো আছে, ফুটাগুলো।
স্টিকারগুলো আছে, যে এই ফুটাগুলো দেখেন একদম স্ট্রেট আছে, এটা আবার আপনি বুঝেন ভালোই, ঠিক আছে।
হুম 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 না ওই যে আপনাদের সাথে থাকতে থাকতে বুঝে গেছে আর কি ভাই।
যদি বনারটা আপনার কোনো হ্যাঁ যদি আপনার এই যে কোনো এক ইঞ্চি কোনো কোথাও কোনো খোলা কাটা নেই।
আচ্ছা, ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন?
ভাই, প্রাইসটা বলার আগে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। একটা গাড়ির মানে প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার গাড়ির আমার কেনার উপরে, প্লাস গাড়ির আপনার মানে কন্ডিশনটার উপরে, ঠিক আছে?
আচ্ছা,
তো যদি একটা গাড়ি আমার একটু কম কিনা পরে, আমি চাই যে কমেই গাড়িটা ছাড়তে।
সেল করে দেওয়ার জন্য। আচ্ছা
তো এটা হচ্ছে এক্সিও এক্স লিমিটেড, ঠিক আছে, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে আপনার পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আসার পর অনার করা হবে কিছু।
আসার পর কিছুটা অনার করবো।